কুতুবে বারী পাকের ওরস পালিত হচ্ছে। প্রতি বছরের মতো এবছরও বিহারের পূর্ণিয়া জেলায় হজরত রওশনগঞ্জ মসজিদ ও তৎসংলগ্ন মাজার শরীফে মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরি আল বাগদাদি পাকের বার্ষিক ওরস উৎসব শুরু হয়েছে। এগারোশো চুরানব্বই হিজরিতে তার বিশালে হক হয়েছিল। সেই হিসেবে এবারে দুশো বাহান্নতম বার্ষিক উরস মহাসমারোহে পালিত হচ্ছে। স্থানীয় হিন্দি ক্যালেন্ডার অনুযায়ী তেসরা ফাল্গুন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি শনিবার দিবাগত রাতে শুরু হয়ে এই উৎসব কয়েকদিন ধরে চলবে। কুতুবে বারী পাক নামে খ্যাত এই মহান তাপস কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদির জিলানির ষোলোতম বংশধর। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সতেরোশো ছিয়াত্তর কুতুবে বারী পাক ও তার জ্যেষ্ঠ ভ্রাতা গৌসে সানি পাক তাদের পিতা হজরত আবদুল্লাহ আল জিলি আল বাগদাদি পাকের সাথে ইরাকের বাগদাদ শরীফ থেকে ওড়িশার চাঁদবালি বন্দর হয়ে ভারতে তশরিফ আনেন। কিছুদিন পরে তাদের আব্বাজান ফিরে গেলেও এই দুই হজরত রয়ে যান ও তাদের দ্বারাই বাংলা ও বিহারে সুফি কাদেরিয়া তরিসার তরিকার প্রসার ঘটে। জ্যেষ্ঠ ভ্রাতা গৌসে সানি পাকের সাধন ক্ষেত্র ও মাজার শরীফ রয়েছে বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিকর পাড়ায়। প্রতি বছর পাঁচই জিলহজ যেখানে তার উরস পালিত হয়। আর কুতুবে বারী পাক খানকাহে কাদেরিয়া স্থাপন করেন বিহারে কুশি নদীর তীরবর্তী এক জঙ্গলাকীর্ণ স্থানে, যা পরবর্তীতে তার নামানুসারে হজরত রওশনগঞ্জ নামে পরিচিত হয়। প্রসঙ্গত, তাদেরই প্রপৌত্র মেদিনীপুরের মাওলানা পাক চারই ফাল্গুন যার ওরস পালিত হতে চলেছে। এই সমস্ত ওরস পরিচালনা ও তত্ত্বাবধান করেন তাদের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি। বর্তমানে রওশনগঞ্জ পাকে ও মঙ্গলকোটে সুদৃশ্য মসজিদ নির্মিত হয়েছে, যার স্থাপত্য শৈলী অতুলনীয়। এই ওরসের প্রথম দিন ভক্ত ও অনুরাগীদের উপস্থিতিতে মিলাদ ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে রিজার্ভ বাস যোগে পুণ্যার্থীরা এসেছেন। এছাড়াও পূর্ণিয়া ও আশেপাশের বিভিন্ন জেলা থেকে জাতি ধর্ম নির্বিশেষে প্রচুর মানুষের সমাগম হয় এই কয়দিন। এই উপলক্ষে এই এলাকায় বিশাল মেলা বসে। স্থানীয় পুলিশ ও প্রশাসন সব রকম সহযোগিতা করে থাকেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা পূর্ণিয়া জেলার, বিহারের পূর্ণিয়া জেলার হযরত রওশনগঞ্জ দরগাহে আমরা এসেছি। এখানকার মাজার শরীফে যিনি শুয়ে আছেন ইনার নাম পাক সৈয়দনা ওয়া মুর্শিদনা হযরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদেরী আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম। ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উনত্রিশতম বংশধর এবং হুজুর গাউস পাক পিরানে পীর মিরানমি দস্তগীর রওশন জামির হুজুর গাউসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের ষোলোতম বংশধর। আজ থেকে আনুমানিক আড়াইশো বৎসর বা তারও বেশি আগে এগারোশো আশি হিজড়িতে এই পূর্ণিয়া শরীফের হজরত পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি আলাইহিস সালাম, ওনার বড় ভাই সৈয়দনা হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদরি আলাইহিস সালাম এবং আরও দুই ভাই সৈয়দনা হজরত সৈয়দ শাহ গোলাম হুসেন আল কাদরি আলাইহিস সালাম এবং সৈয়দনা হজরত সৈয়দ শাহ রজব আলী আল কাদরি আলাইহিস সালাম, এই চার শাহজাদাকে নিয়ে ওনার আব্বাজান সৈয়দনা আবদুল্লাহ জিলি আলাইহিস সালাম সিরিয়ার হামা শরীফ থেকে বাগদাদ শরীফ হয়ে পশ্চিম বাংলা উড়িষ্যার চাঁদাবালি বন্দরে ওনারা অবতরণ করেন এবং সেখান থেকে মেদিনীপুরে কিছুদিন অবস্থান করেন। মেদিনীপুর থেকে বহু পথ ভ্রমণ করে বর্ধমান জেলার মঙ্গলকোট শরীফে তাশরিফ আনেন। মঙ্গলকোট শরীফে এই পূর্ণিয়া শরীফের হজরত পাকের বড় ভাই সাজ্জাদা নাসিন গৌসে সানি পাক সৈয়দ হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদির আলাইহিস সালাম অবস্থান করেন এবং ওনাকে রেখে ওনার আব্বাজান বাকি দুই শাহজাদাকে সাথে নিয়ে বাগদাদ শরীফের উদ্দেশ্যে রওনা হন। এবং সৈয়দনা হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদির আলাইহিস সালাম ইনি মেজো শাহজাদা, উনি মঙ্গলকোট শরীফ থেকে এই বিহারের পূর্ণিয়া জেলার এই এলাকাতে উনি তশরিফ আনেন এবং এখানে দীর্ঘ চোদ্দ বছর ছিলেন। এগারোশো আশি হিজড়িতে এই বিহারে এখানে এসেছেন এবং এগারোশো চুরানব্বই হিজড়িতে উনি বেসাল পাক লাভ করেন। ওনার বেসাল পাকের পর থেকে প্রত্যেক বছর হিন্দি ক্যালেন্ডার তেসরা ফাগুন অনুসারে এই উরুস পাক এখানে পালিত হচ্ছে। বড় হুজুর পাক ইনারই ষষ্ঠ অধস্তন সাজ্জাদা নাসিন বংশধর বড় হুজুর পাক সৈয়দ নাজার সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরি আল হাসান আল হোসেন আল বাগদাদি আলাইহিস সালাম এই মাজার পাকের সংস্কার করেন এবং খানকা শরীফ প্রতিষ্ঠা করেন, মসজিদ পাকের ভিত প্রতিষ্ঠা করেন এবং ওনার নেতৃত্বে এখানে উরুস পাক চালু হয়। ওনার পর থেকেই এই খানদান পাকের যিনি সাজ্জাদা নাসিন হন তিনারা এই উরুস পাক পরিচালনা করেন। এখন এই উরুস পাক ওনারই সপ্তম বংশধর সাজ্জাদা নাসিন হুজুর পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী, ওনার নেতৃত্ব এবং ওনার পরিচালনা এবং তত্ত্বাবধানে এই বিহারের এই পূর্ণিয়া শরীফে হজরত রওশনগঞ্জে সৈয়দনা হজরত সৈয়দ শাহ রওশন আলী আল কাদরি আলাইহিস সালাম পাকের এই উরুস পাক উদযাপিত হচ্ছে।